ইশার মুখে ঝামা ঘষে নিজের লড়াইয়ে জিতে গেল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আলোক পর্ণার জন্য আর অভিজিতের জন্য, বুবাইয়ের জন্য লড়াই করতে থাকে সাধারণ জনগণ। সাধারণ জনগণ পুলিশের লাঠির পরোয়া না করে থানার সামনে বিক্ষোভ করতে থাকে কতক্ষণে সেই আহির ভৌমিককে অ্যারেস্ট করা হবে, কারণ আহির ভৌমিকই হচ্ছে মূল অপরাধী। তাকে যদি অ্যারেস্ট করা না হয় তাহলে কাউকে ছেড়ে দেওয়া হবে না, অফিসারদেরকেও শাস্তি দেওয়া হবে, এমনটাই বলতে থাকে জনগণ। আর তখনই শুভেন্দু এসে বলে, স্যার বলছিলাম যে বাইরে জনতা প্রচণ্ড খেপে গেছে, পুলিশকে বলবো লাঠিচার্জ করতে? তখনই রূপকবাবু বলে, শাট আপ, আর একটা কথাও বলবে না, একের পর এক অন্যায় করে চলেছো, আবার বড় বড় কথা বলছো, কি ভেবেছো? হ্যাঁ, এইরকমভাবে তুমি পার পেয়ে যাবে? শোনো, তুমি যেটা করেছো অন্যায় করেছো, আজ তোমার জন্যই আমাদের এক প্রকার এই অবস্থা হয়েছে, না হলে এমন অবস্থা হতো না। শুভেন্দুবাবু বলে, স্যার আমি কি করতে পারি বলুন, ভুল যখন হয়ে গেছে আর তো কিছু করবার নেই। এর মধ্যেই তখন রূপকবাবু বলে, ভুল মানে মারাত্মক ভুল করেছো তুমি, এখন সেটা কি করে সামাল দেব আমি তো বুঝতেই পারছি না। রূপকবাবু তখন ভাবতে থাকে আর কোনো উপায় নেই। এর মধ্যেই ঈশাকে ফোন করেছে আর বলে, ম্যাডাম, আহির ভৌমিককে অ্যারেস্ট করা ছাড়া আমাদের হাতে দ্বিতীয় কোনো অপশান নেই, আমাদেরকে অ্যারেস্ট করতেই হবে। আর এটা শোনার পর ঈশা বলে, অফিসার আর কোনো কি রাস্তা নেই খোলা, মানে বুঝতেই তো পারছেন। আর তখনই অফিসার বলে, না আর কোনো রাস্তা নেই, আমরা এখনই আসছি, আহির ভৌমিককে কোথাও যেতে বারণ করবেন, আমরা ওকে অ্যারেস্ট করব। ঈশা তখন বুঝতে পারে আর কোনো রাস্তাই নেই। এর মধ্যেই তখন আকাশ ভৌমিক বলে, কি হয়েছে? ঈশা বলে, আকাশবাবু আমাদের হাতে আর উপায় নেই বুঝলেন, আমাদেরকে এক্ষুনি নিয়ে যেতে দিতে হবে অফিসারদেরকে, আহিরকে। আর এটা শোনার পর আকাশবাবু বলে, এটা কী করে হতে পারে, আমি যে এত টাকা দিয়েছি, এত কিছু করেছি, এসবের কি কোনো মূল্য নেই? ঈশা তখন বলে, সব কিছুরই মূল্য আছে আকাশবাবু, কিন্তু পরিস্থিতিটা বোঝার চেষ্টা করুন, পরিস্থিতিটা প্রচণ্ড উত্তাল হয়ে গেছে, জনগণ এতটাই খেপে গেছে যে পুলিশের ওপরেও তারা হামলা করে দিচ্ছে, আর আটকানো যাচ্ছে না। তাই বলছি আমাদের হাতে একেবারে অপশান নেই বললেই চলে, তাই এই ব্যাপারটাকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে। এর মধ্যেই অফিসাররা বেরিয়ে আসে। এদিকে জনগণরা এখনও দাঁড়িয়ে রয়েছে থানার সামনে। পর্ণা তো লাইভ করেই যাচ্ছে আর বলে, অফিসাররা তো বেরিয়ে গেল, কিন্তু কোথায় গেল? আদৌ কি ওরা আহির ভৌমিককে অ্যারেস্ট করতে যাচ্ছে? সেটা তো সময় বলবে, কিন্তু ততক্ষণ আমরা এখানেই এইভাবে জায়গায় দাঁড়িয়ে থাকবো। তার মধ্যেই আহিরের মা খুব ভয় পেয়ে যায় আর বলে, কি হবে এবারে? আহির তখন বলে, আমি যাব না, আমি কোথাও যাব না, এইভাবে আমাকে নিয়ে যাওয়া যাবে না। আকাশ ভৌমিক বলে, অপরাধ করার সময় মনে ছিল না? বারবার বলেছিলাম যে দেখ ভুলভাল কিছু করিস না, তুই তো আমার কোনো কথাই শুনতে চাস না, এবার দেখলি তো কি হচ্ছে, এই জন্য বলেছিলাম ভুলভাল কাজ করিস না, কথাটা যদি কানে নিতিস তাহলে এরকমটা হতো না।
তার মধ্যেই অফিসার চলে গেছে। আহিরকে টানতে টানতে বার করে নিয়ে আসে, তারপর গাড়িতে তুলে সোজা থানায় রওনা দেয়। এর মধ্যেই আহির ভৌমিক চলে এসেছে থানার চত্বরে। তখন তো লোকে এতটাই রেগে যায়, রীতিমতো ইট পাটকেল ছুটতে শুরু করে। আহির তখন বলে, সব কটাকে দেখে নেব, একবার সময় আসুক। তার মধ্যে একজন রয়েছে যে হাতে কিছুটা কালি মাখিয়ে নিয়ে গেছে, আর সেই কালিটা আহির ভৌমিককে মাখিয়ে দেয়। আর তারপরে আহিরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সৃজন তখন বলে, বেশ করেছে, ইচ্ছে করছে এই শয়তানটাকে নিজেই কতগুলো চরকিল বসিয়ে দিয়ে, কিন্তু যেহেতু পুলিশ নিয়ে যাচ্ছে তাই কিছু করবার নেই, এবারে ওর উচিত শাস্তি হয়েছে। তখনই অভিজিতের মা বলে, এই ছেলেটাই আমার ছেলেটাকে মেরে দিয়েছে, এর কঠিন থেকে কঠিন শাস্তি হওয়া দরকার, একে তোমরা এত সহজে ছেড়ো না। তখন জনতা বলে, ছাড়বে না, পুলিশ যদি একে ছেড়ে দেয় আমরা জনগণরা একে শেষ করে দেব, একে আমরা বাঁচতে দেব না। তখনই আহির ভৌমিককে তাড়াতাড়ি করে থানার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। আর এর মধ্যে সৃজন বলে, যাক বাবা, আসল অপরাধী এবারে আসল জায়গাতে গেল। পর্ণা তখন দৌড়ে চলে আসে আর বলে, সৃজন আমরা পেরেছি, সৃজন আমরা এই রকম একটা অপরাধীকে শাস্তি দিতে পেরেছি। তখনই সৃজন বলে, হ্যাঁ পর্ণা, সবটাই সম্ভব হয়েছে তোমার জন্য, তোমার বুদ্ধি আর তোমার গায়ের জোর, এই দুটো না থাকলে কোনো কিছুই আমরা পারতাম না, আর মনের জোরও অনেক বেশি। অন্যদিকে দেখা যায় ঈশা আকাশবাবুকে সান্ত্বনা দিতে থাকে আর বলে, আমি বুঝতে পারছি আকাশবাবু, আপনার অনেক কষ্ট হচ্ছে, কষ্ট হওয়াটাই স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনি দয়া করে একটু শান্ত হন, আপনি বুঝতে পারবেন যে আমি কেন এই কথাটা বলছি। আহির যখন ফেসেই গেছে, আহিরকে জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা আমাদেরকেই করতে হবে, একজন ভালো লয়ার দরকার, এই কেসটা তো কোর্টে উঠবেই, আর তারপরে কোর্ট থেকেই আমরা ছাড়িয়ে নিয়ে আসবো আহিরকে, আপনি মিলিয়ে নেবেন কথাটা। কিন্তু আকাশবাবু বুঝতে পারে এই কেসে আহিরকে ছাড়ানো এতটাও সহজ হবে না। এদিকে নিউজ চ্যানেলে সবাই খুব আনন্দ করতে থাকে, কারণ এটাও একটা লড়াই ছিল, আহিরকে অ্যারেস্ট করানোর লড়াই, আর এই লড়াইতে সবাই জিতে গেছে, তাই সবাই মিলে একসাথে আনন্দ করছে। ক্যাপ্টেন তখন বলে, বলেছিলাম না আলোক পর্ণা অন্য ধাতুতে তৈরি, ও সত্যি জিনিয়াস, সেই কথাটা বারবারই ভাবতে ভালো লাগছে। এর মধ্যেই আকাশবাবু বলে, আমার ছেলেটাকে অনেক কষ্ট পেতে হবে, আমার ভাবলেই খুব খারাপ লাগছে। ঈশা তখন বলে, আপনি এগুলো নিয়ে একদম ভাববেন না, আমি আছি তো, আমি শহরের বেস্ট লয়ারকে ঠিক করব। এরপর পর্ণারা বাড়ি চলে আসে। তখনই কৃষ্ণা বলে, এমনিতেই কিছু মনে নেই, নাও এবার সবাই মিলে ধন্য ধন্য করা শুরু করে দেবে। আর ঠিক সেটাই হয়েছে, সবাই আলোক পর্ণার প্রশংসা করতে থাকে। জেঠু তখন বলে, আমি জানতাম জানতাম ওই অপরাধী শাস্তি পাবেই, আমি খুব ভালো মতন জানতাম। তখনই জেঠি বলে, সত্যি পর্ণা, অভিজিৎটা তো চলেই গেল, বুবাইয়ের এই অবস্থা, এই সব কিছুর মাঝখানেও এটা শান্তি যে আসল অপরাধী অ্যারেস্ট হয়েছে।
এর মধ্যেই কৃষ্ণা জিজ্ঞেস করে, আমার বাবু কোথায় রে চনু? তখনই পর্ণা বলে, আসলে সৃজন তো রয়েছে ওই হসপিটালেই, অয়নদা একা রয়েছে বলে সৃজন গেল বুবাইয়ের সাথে দেখা করে তবেই ফিরবে। মৌমিতা তখন বলে, কি দরকার বুবাইয়ের সাথে দেখা করার, কি দরকার আছে আমি তো বুঝতে পারছি না। মৌমিতার কথা শুনে পর্ণা বলে, কেন মৌমিতাদি, বুবাইকে দেখতে যদি সৃজন যায় তাহলে অসুবিধার কি আছে? তখনই মৌমিতা বলে, চাই না, আমাদের কারোর হেল্প চাই না, বুবাইকে নিয়ে কারোর আর কোনো চিন্তা করতে হবে না। পর্ণা তখন বলে, কেন, কি হয়েছে জানতে পারি কি? এরপরেই মৌমিতা তখন বলে, এই যে তুমি এক্ষুনি আনন্দ করছিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এসব দেখার পর তোই বোঝা যায় যে তোমরা কেউ চাওই না আমার ছেলেটা সুস্থ হয়ে উঠুক। আর তখন পর্ণা বলে, এসব ভুল কথা, দেখো মৌমিতাদি একটা কথা বলি, বুবাই আমাদের অনেক আপন, বুবাই আমাদের অনেক প্রিয়, তার যদি কেউ ক্ষতি করে তাহলে কি আমরা তাকে শাস্তি দেব না? আমি তো দিনরাত এক করে সেই ছেলেটাকে শাস্তি দেব বলে অনেক চেষ্টা করেছিলাম, যে এরকম একটা তরতাজা প্রাণকে কেড়ে নিয়েছে, আরেকজন হসপিটালে ভর্তি। মৌমিতা তখন বলে, থাক থাক থাক, অনেক মিথ্যে কথা বলেছো সাজিয়ে গুছিয়ে, আর মিথ্যে বলার দরকার নেই, বুঝতে পারলে, অনেক বলে দিয়েছো। আর তখনই এই কথাটা শোনার পর পর্ণা বলে, এসব যে কী বলছে? জেঠি তখন বলে, মৌমিতা তুমি যাও গিয়ে শুয়ে পড়ো, 3 রাত ঘুমোওনি খাওনি, এরপর তো অসুস্থ হয়ে পড়বে। মৌমিতা তখন বলে, আমার কিচ্ছু লাগবে না, আমি ঠিক আছি। সুইটি মনে মনে বলে, ঠিক হয়েছে, মৌমিতা দি একেবারে পর্ণাকে উচিত শিক্ষা দিয়েছে, বড্ড বেশি অহংকার ওর, এবারে ভালো মতন শিক্ষা হবে। তার মধ্যেই মনে মনে একটা কথাই পর্ণা ভাবতে থাকে, আসল অপরাধী যে তাকে যে শাস্তি দেওয়া গেছে এটাই অনেক বড় কথা, কারণ আমি চাইছিলাম তাকে শাস্তি দিতে, সে যা অপরাধ করেছে তাকে শাস্তি পেতেই হতো। অন্যদিকে ঈশা ভাবে, পর্ণা এই লড়াইটা শুধু এখন বুবাই ভার্সেস আহিন নয়, এই লড়াইটা হলো পর্ণা ভার্সেস এই ঈশা। এবারে বুঝবি ঈশার কত ধানে কত চাল। কেসটা কোর্টে উঠলেই আমি তোদেরকে জিততে দেবো না, কোনোভাবেই না।